লক্ষ্য অবশ্যই 2026-এর বিধানসভা নির্বাচন। তার আগে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কাজের অগ্রগতির মার্কশিট খতিয়ে দেখতে এবার সব দপ্তরে তথ্য তুলে ধরতে হবে পোর্টালে, এমনটাই বিজ্ঞপ্তি জারি করল Nabanna। অর্থ দপ্তরের এক বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা হয়েছে, এবার থেকে সব দপ্তরের বিভিন্ন প্রকল্পের তথ্য ইউপিএমএস পোর্টালে নথিভুক্ত করতে হবে। কিন্তু কি এই UPMS Portal? এটি হলো ইউনিফাইড প্রজেক্ট ম্যানেজমেন্ট সিস্টেম। এই পোর্টালটিতে এতদিন পূর্ত, জনস্বাস্থ্য কারিগরি, সেচ, জলসম্পদ, কেএমডিএ এবং পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তরের সব তথ্য নথিভুক্ত করতে হতো। এবার বিজ্ঞপ্তি জারি করে বলে দেওয়া হলো, এবার থেকে রাজ্য সরকারের সমস্ত দপ্তরের প্রকল্পের কাজের অগ্রগতির তথ্য নথিভুক্ত করতে হবে এই পোর্টালে। এমনকি এই পোর্টালে প্রকল্পের প্রতিদিনের কাজের অগ্রগতির খতিয়ান নথিভুক্ত করতে হবে। যে কোনো প্রকল্পের শুরু থেকে শেষ পর্যন্ত গতিশীলতা বজায় রাখার উদ্দেশ্যেই রাজ্য সরকারের এই সিদ্ধান্ত, এমনটাই জানালেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আসন্ন বিধানসভা নির্বাচনে রাজ্য সরকারের জনদরদি প্রকল্প এবং তার সঠিক পরিষেবা প্রদানের ওপরেই নির্ভর করবে প্রচার। তাই তার আগে স্রেফ আমলাদের গা ছাড়া মনোভাবের জন্য মানুষ যাতে সরকারি পরিষেবা থেকে বঞ্চিত না হন, সেই দিকে দৃষ্টি আকর্ষণের জন্যই এই সিদ্ধান্ত বলে মত রাজনৈতিক মহলের একাংশের। কারণ সঠিক সময়ে পরিষেবা না পেলে মানুষের মনে জমতে থাকা পুঞ্জীভূত ক্ষোভের দায় নিতে হচ্ছে শাসক শিবিরকেই। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও প্রশাসনিক সভায় মাঝপথে কাজ বন্ধ হয়ে যাওয়া নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন। তাই এবার কেন্দ্রীয়ভাবে সমস্ত সরকারি প্রকল্পের পরিষেবা প্রদানের অগ্রগতির প্রতিদিনের তথ্য নথিভুক্ত করার বিজ্ঞপ্তি জারি করে দিলেন তিনি। অনিন্দিতা সিনহা রিপোর্ট, আজবাংলা।